বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পুঁইশাক একটা সবুজ সবজি হিসেবে পরিচিত। পুঁইশাক আপনি ভাজি করেও খাইতে পারবেন, রান্না করেও খাইতে পারবেন। ইভেন পুঁইশাকের যে মেসি হয় শীতকালীন, সেটা খুবই সুস্বাদু, পুষ্টিকর, পুষ্টিগুণ সম্পন্ন, এটাও খাইতে পারবেন। আর পুঁইশাক আপনি চাইলে ছাদেও লাগাইতে পারবেন। একটা পুঁইশাক গাছ থেকে একাধিক ডাল, শাখা প্রশাখা সৃষ্টি হয়। ওই শাখা প্রশাখা দিয়েই আপনি আবার আলাদা গাছ তৈরি করতে পারবেন। একটা প্রাপ্তবয়স্ক ডাল দিয়ে আপনি আরেকটা গাছের সৃষ্টি করতে পারবেন। দেখেন এখানে মাত্র একটা গাছ থেকে এতগুলো, একটা দেখেন একটা গাছ থেকে এতগুলো শাখা প্রশাখা হয়েছে। এটা আপনি সহজেই ছাদ বাগানে চাষ করতে পারবেন। পুঁইশাক খুবই, দেখেন পুঁইশাকগুলো খুবই সতেজ। আচ্ছা, এটা হচ্ছে যে একটা গাছ থেকে এতগুলো সৃষ্টি হয়েছে। দেখেন কত খুবই পুষ্টিগুণ সম্পন্ন পুঁইশাক। আসসালামু আলাইকুম।